ত্রিপুরা মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিলেন বিধায়ক কিশোর বর্মন। বিজেপি নতুন মন্ত্রীর শপথ গ্রহণে গেলেন না তিপ্রামথা দলের মন্ত্রীরা। বিজেপি নতুন মন্ত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বৃহস্পতিবার আগরতলা রাজভবনে ত্রিপুরা মন্ত্রিসভার সদস্য হিসেবে শপথ নিলেন বিধায়ক কিশোর বর্মন। তাকে রাজভবনে শপথ বাক্য পাঠ করালেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। নবনিযুক্ত মন্ত্রী কিশোর বর্মন ত্রিপুরা সিপাহীজলা জেলার নলছড় বিধানসভা কেন্দ্র থেকে 2023 সালে নির্বাচিত হয়েছিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রিসভার অন্যান্য সদস্য সদস্যা ছাড়াও প্রশাসন, বিচার বিভাগ ও পুলিশের বিশিষ্ট ব্যক্তিরা। বিধায়ক কিশোর বর্মন ত্রিপুরা মন্ত্রিসভার সদস্য হওয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মন্ত্রী হিসাবে কিশোর বর্মন শপথ নেওয়ার পর বর্তমানে ত্রিপুরা মন্ত্রিসভার সদস্য সংখ্যা হয়েছেন 12 জন। মন্ত্রী হিসেবে শপথ নেবার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কিশোর বর্মন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানালেন কিশোর বর্মন। বিজেপি মন্ত্রীর শপথ গ্রহণে গেলেন না তিপ্রামথা দলের মন্ত্রীরা। 2021 সালে পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরায় আসেন তিনি। 2023 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ করেন।
যে আজকে যে মন্ত্রিসভার যিনি সদস্য হয়েছেন, শ্রী কিশোর বর্মন, ওনাকে নিয়ে 12টা বার্থের মধ্যে আমাদের ফুল ফ্লেজেড যে মিনিস্টার, সেটা সম্পূর্ণ হয়েছে। একটা বার্থে আমাদের এমওএস আছে। তো আমরা যেভাবে উনি আজকে যে শপথ নিয়েছেন, যে শপথে নেওয়ার পরে যা যা ওনাকে পাঠ করা হয়েছে, আশা করি সেগুলো মাথায় রেখে আগামী দিন আমাদের যেভাবে ত্রিপুরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা, মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান, নিশ্চয়ই উনিও এর মধ্যে ভাগিদার হবেন এবং ওনাকে আমি স্বাগত জানাই। এবং আগামী দিন আমরা সবাই মিলে এই ত্রিপুরাকে, যেটা আমরা বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, সেটা নিশ্চয়ই আমরা করব।
Thank you.
তা এখন তো আজকে শপথ নিল, হয়ে যাবে, যখন হবে তখনই বলবো।
স্যার, একটি বার্থ খালি আছে, সেটা কি খুব তাড়াতাড়ি ফুলফিল করা হবে?
সব হবে, সময়ে সব কিছু হবে, don't worry.
আর সভাপতি নিয়ে কিছু বলবেন? মানে দলের সভাপতি কোন, মানে এখন কি পর্যায়ে আছে?
সময়ে কথা হবে, সময়ে সব, মানে time will speak itself.
না, অন্য অন্য রাজ্যে সভাপতি ঘোষণা হয়ে গেছে, ত্রিপুরায় এখনো ঘোষণা হচ্ছে
না। না, এরকম কোনো বিষয় না, এক এক জায়গায় এক এক রকম অবস্থা থাকে, এক এক
করেছি সেটা ঠিক। আর মানুষের জন্য কাজ করাটা, সেটা আমি যেই শিক্ষালয় থেকে পড়াশোনা করে এসেছি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তারপরে ভারতীয় জনতা পার্টি, সেখানে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় কিংবা মানুষকে কিভাবে সেবা করতে হয়, সে পাঠশালায় আমরা আগেই পড়াশোনা করে এসেছি। আমি আশা করি এখন আমাকে সেগুলো মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার কাজ যেটা শিখেছি, আশা করি সেই শিক্ষাটা এখন ভালোভাবে মানুষের মধ্যে বৃহৎ আকারে মানুষের কাছে পৌঁছানোর একটা সুযোগ পেয়েছি। তো আশা করি যতটা আমাকে ভগবান দিয়েছেন, আমার মধ্যে শক্তি সামর্থ্য, পুরোটাই আমি জনগণের উদ্দেশ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব।
না, একই সময়ে করে বেরোন
না, কারণ হচ্ছে, এর আগে আমি সাংগঠনিক দায়িত্বে ছিলাম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের 3 বছর আমি ন্যাশনাল সেক্রেটারি ছিলাম, সারা দেশব্যাপী সংগঠন করেছি। পশ্চিমবঙ্গের দায়িত্বে ছিলাম, আন্দামানের দায়িত্বে ছিলাম, সিকিমের দায়িত্বে ছিলাম। তারপর পশ্চিমবঙ্গের সহকারী সংগঠন সাধারণ সম্পাদক হিসাবে উত্তরবঙ্গের দায়িত্বে ছিলাম। সেখানেও আমি যখন ছিলাম, 243টা মণ্ডল, প্রায় আমাদের 1200 শক্তি কেন্দ্র, 13,000 বুথ, লক্ষ লক্ষ পরিবার। আমাদের এই সংগঠন একটা পারিবারিক সংগঠন, বিজেপি একটা শুধু পার্টি নয়, একটা পরিবার। তো এত বড় বৃহৎ পরিবার সামলে এসেছি, এত হাজার হাজার পরিবারকে ট্যাকেল করে এসেছি, আর বাকিটা তো সাধারণ।
আচ্ছা, আপনি কি
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.